করি পঁচিশের দুর্গোৎসব আমরা সবার উৎসব হিসাবে এবারও আমরা সুন্দর এবং সুষ্ঠুভাবে পালন করতে পারবো। বাকিটা আপনাদের সহযোগিতা যেভাবে হাত বাড়িয়ে দিয়েছেন তাতে আমরা আসলে অত্যন্ত খুশি এবং আনন্দিত। তো যাই হোক, আজকে শুক্রবার, সময় কম, সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন সার্বজনীন পূজা উদযাপন পর্ষদের পর্ষদের সভাপতি নারায়ণ চন্দ্র নারায়ণ নারায়ণ চন্দ্র নারায়ণ জি আর কি, জি, জি।
এই আয়োজনে যে সকল দত্তখানার এরিয়ার সকল ভাই ও বোনরা সহ যে আয়োজন করেছেন যে মতবিনিময় সময় সভা, এই জন্য আন্তরিকভাবে আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। এবং বিশেষ করে এখানে আমাদের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আফরোজা খানম নাসরিন আপা আছেন এবং তার সঙ্গে অন্যান্য নেতৃবৃন্দ যারা আছেন এবং দত্তখানার মন্দিরের সকলকে আমি আবারও শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। আসলে প্রতি বছরের ন্যায় এবারও আমাদের শারদীয় দুর্গা উৎসব শুরু।
যে কিছু দুষ্কৃতিকারী যদি এখানে বিশৃঙ্খলা সৃষ্টি করে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বিএনপির সাংগঠনিক অভিভাবক আগেই আমাদেরকে নির্দেশনা দিয়েছেন যে শারদীয় দুর্গাপূজা যাতে সফলভাবে হয় সেই জন্য আমাদেরকে প্রতিটা পূজা মণ্ডপে পাহারাদারের ব্যবস্থা করার জন্য বলা হয়েছে এবং আমরা নিজেরা সার্বিকভাবে আপনাদের দুর্গাপূজার মণ্ডপগুলো আমরা পরিদর্শন ইতিমধ্যেই আমরা শুরু করে দিয়েছি, আমরা গিয়েছি বিভিন্ন পূজা মণ্ডপে এবং সার্বক্ষণিক আপনাদের মাঝে আমরা থাকতে চাই। এবং আপনারা তো বলেছেন এখানে আট নম্বর ওয়ার্ড বিএনপি টিপু ভাই, শাহিন ভাই এবং আজাদ ভাই যারা এই ছ নম্বর ওয়ার্ড বিএনপি কর্তৃক যারা রয়েছে তারা তো আপনাদের সার্বক্ষণিক সহযোগিতা করছে। পাশাপাশি আমরা যারা মহানগর বিএনপিতে রয়েছি, আমাদের যুগ্ম আহ্বায়ক সদস্যরাও আপনাদের বিভিন্ন পূজা মণ্ডপে তারা পরিদর্শন করছে এবং আমরা আমাদের যেটা আপনাদের সাতাশ তারিখ থেকেই তারা বিভিন্ন পূজা মণ্ডপে তারা থাকবে। তারপরও এখানে ভানুদা আছে, নারুদা আছে, আর যারা দাদারা আছেন আপনাদের কাছে আমার অনুরোধ, আপনাদের যে কোনো সহযোগিতার জন্য আমি এদের সাথে আমরা কিন্তু হাজির হয়ে যাব। আর আমরা সবসময় এই বরিশালে আমি আজকে এই বরিশালে ছত্রিশ বছর আমার রাজনীতি কেরিয়ার, আপনাদের সাথে আমরা এই সরোয়ার ভাইয়ের আমল থেকেও আমরা কিন্তু পুজো মণ্ডপে আপনাদের সাথে সাথে আপনাদের পাশে ছিলাম। সেই ধারাবাহিকতায় এখনো আমরা আপনাদের পাশে আছি। কারণ উৎসব এই বড় পূজা, শারদীয় দুর্গা পূজা, এই পূজায় আপনাদের সাথে আমরাও আনন্দের সহিত থাকি। কারণ এইখানে আমাদের বরিশালে একটা সম্প্রীতির অবস্থান সকলেরই মাঝে আছে এবং আমরা এখানে মনে করি না হিন্দু মুসলিম, এটা মনে করি না, আমরা মনে করি আমরা সবাই ভাই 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 বোন, এরকম মনে করি। সেই লক্ষ্যে আপনারা বলেছেন পাঁচ তারিখের পর থেকে আমরা সব সময় আপনাদের কোনো একটা ডাকের অপেক্ষায় থাকি।